নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে রোশনাইয়ের আজকের পর্ব আমি শুরু করছি। গল্পের শুরুতেই যেটা দেখা যাচ্ছে, সুরঙ্গমা তার সমস্ত প্ল্যানটা রাজেশকে বলছে যে কিভাবে সে তার বিয়ে দেওয়ার প্ল্যানটাকে এক্সিকিউট করবে। বলে যে ঠিক লাস্ট মুহূর্তে আমরা বলবো যে হয় ছেলেটা পালিয়ে গেছে বা বিয়ে করতে চাইছে না। রাজেশ বলে, আমার এই প্ল্যানটা কিন্তু দুর্বল লাগছে। তখন সুরঙ্গমা হেসে বলে, তাহলে আপনি বলুন কোনো ভালো প্ল্যান। রাজেশ বলে, আরণ্যক কিছু বলেনি? সুরঙ্গমা বলে, বলেছে যে কোনো ভালো ছেলে দেখে বিয়ে দিলে কোনো অসুবিধে নেই। রাজেশ বলে যে দেখুন, যাতে বিয়েটা তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থাই করুন। তখন সুরঙ্গমা বলে, সামনে মাসের যেটা প্রথম বিয়ের ডেট সেই ডেটেই আমি আপনার সাথে রোশনের বিয়ে দেবো, আর তারপর আমি আমার মেয়ের বিয়ে দেবো। রাজেশ বলে, দেখুন যেটা করার তাড়াতাড়ি করুন, কারণ এই হোটেলে আমি আর থাকতে পারবো না, আমার দম আটকে আসছে এই হোটেলে একভাবে থাকতে থাকতে। রাজেশ বলে, দেখবেন আবার এর এর আগে কিন্তু আপনার জামাইয়ের জন্য আমার বিয়েটা হতে হতে থেকে গেছিলো, এবার যদি ওরকমটা হয় না তাহলে কিন্তু আমি রোশনাইকে কিডন্যাপ করব। আর বেনারসে সারা জীবনের মতো আটকে রেখে দেবো, আর জীবনেও বিয়ে করব না। যেই মেয়ে আমাকে বিয়ে না করে পালিয়ে যায়, অন্যের নামে শাখা সিঁদুর পরে বেড়ায়, সেই মেয়েকে কিন্তু আমি বিয়ে করব না। ওই মেয়েটার সাথে আপনি কি করবেন, ভালো না মন্দ, বিয়ে করবেন না কি করবেন, সেটাতে কিন্তু আমার কোনো ইন্টারেস্ট নেই, আপনি যা করার করবেন। রাজেশ বলে যে লোকেরা জানবে যে আমি বিয়ে করছি, কিন্তু আসলে তো আমার কি। সুরঙ্গমা বলে, আমার এতে কিছু যায় আসে না, ওর মাও এরকম ছিল, ওরা বংশ পরম্পরাতেই এরকম। আমার তো মনে হয় ওর নিজের দোষে এই ওর জীবনটা খারাপ হলো, সুরঙ্গমা বলে। রাজেশ বলে, আপনার কি মনে হয় এই এতটুকু মেয়ে আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে, আমি কি বদলা নেব না? অবশ্যই নেব, আর এমন বদলা নেব যে সারা জীবন ওই মনে রাখবে। সুরঙ্গমা বলে, আপনি একটা কাজ করুন, আপনি পাত্র খুঁজুন, যেই পাত্র একদম আপনার মতো দেখতে, আমিও খুঁজছি। তখন রাজেশ বলে, আমি এই কাজটা কিন্তু করতে পারবো না, কারণ আমি এখানকার নই, আর আমি ওরকম বাঙালি বাবু খুঁজতে পারবো না। আমি এখানে কাউকে চিনি না, আমি কোথায় বাঙালি বাবু খুঁজবো? আর আমি যদি এসব খোঁজাখুঁজি শুরু করি তাহলে তো মানুষ আমাকে সন্দেহ করবে। সুরঙ্গমা বলে, আচ্ছা ঠিক আছে, এই চ্যালেঞ্জটা না হয় আমিই নিচ্ছি। রাজেশ বলে, এই পুরো ব্যাপারটা হতে কতদিন সময় লাগবে? তখন সুরঙ্গমা বলে, সাত দিন ধরে নিন। তখন রাজেশ বলে, আচ্ছা তার মানে আমি ধরে নেবো যে সাত দিন পরে রোশনাইকে নিয়ে আমি বেনারস যেতে পারবো। সুরঙ্গমা হাসে আর বলে, কথা দিলাম। সুরঙ্গমা চলে যায়। এদিকে দেখা যাচ্ছে জাহ্নবী, গরিমা, রোশনাই তিনজন মিলে রোশনাইয়ের দরজা ঠকঠক করছে। রোশনাই দরজা খোলে, বলে, ও আপনারা? যেই ঘরে ঢোকে জাহ্নবী শুরুতেই বলে যে কি ব্যাপার, মহারানী নাকি তুমি, সকালবেলা দরজা বন্ধ করে বসে আছো ঘরের মধ্যে? রোশনাই বলে, না আসলে শরীরটা খারাপ লাগছিল তো তাই একটু শুয়েছিলাম, একটু পরেই উঠে যেতাম আমি। তনুশ্রী বলে, একটু পরেই উঠতাম মানে তুমি কি নিজের ইচ্ছে মতো কাজ করবে নাকি এখানে? রোশনাই বলে, আসলে আমি বুঝতে পারছিলাম না যে বাইরে যাওয়াটা আপনারা আমার পছন্দ করবেন কিনা, কারণ কালকে বলেছিলেন তো যে নিজের ঘরেই থাকতে, ঘর থেকে না বেরোতে, সেই জন্যই। জাহ্নবী বলে, ওটা কালকের কথা, কালকে মিটে গেছে। জাহ্নবী বলে, আমাদের বাড়িতে যারা ঘর ঝাড় দিত, ঘর মুছতো, তাদের আমরা ছাড়িয়ে দিয়েছি। আজ থেকে এই সমস্ত কাজ তুমি করবে যতদিন না পর্যন্ত তোমার বিয়ে হচ্ছে। আর তুমি ভেবো না যে তোমার জন্য কোনো মহারাজ আনা হবে বা তুমি কোনো মহারাজের ঘরে যাচ্ছ। তোমার যা যোগ্যতা সেরকম অনুযায়ী ছেলে খোঁজা হবে। আজ থেকে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবটা তুমি করবে, বুঝতে পেরেছো তো? রোশনাই রাজি হয়ে যায়। গরিমা তখন বলে, শোনো, এত সকালে কিন্তু আমি আসতাম না, এসেছি শুধুমাত্র তোমার জন্য। তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, আর সেই সবে সত্যি উত্তর দেবে। রোশনাই বলে, আমি হয়তো কিছু সত্যি কথা লুকিয়েছি, কিন্তু মিথ্যে কথা তোমাকে কোনোদিনই বলিনি গরিমা দিদি। তনুশ্রী তখন বলে, একদম মুখে মুখে তুমি তর্ক করবে না, যেটা ও জিজ্ঞাসা করছে সেটার উত্তর দাও। তখন রোশনাই বলে, আমার যদি সেই উত্তর জানা থাকে তাহলে আমি অবশ্যই দেব। জাহ্নবী বলে, তুমি কি একটা অ্যাড করে সবার মাথা কিনে নিয়েছো নাকি? তুমি কি ভাবছো যে ওই অ্যাডটা করে তুমি বিশাল বড় হয়ে গেছো? এটা মনে রেখো, এটাও তুমি বাদশার জন্যই পেয়েছো। রোশনাই বলে, আমি এটা কোনোদিনই ভাবিনি, আর তাছাড়া আমার নিজের মাথারই তো কোনো দাম নেই, আমি অন্যের মাথা কিনবো কিভাবে? আর বলে, বলো গরিমা দিদি, তুমি কি বলতে চাইছো? গরিমা বলে যে তুমি বলো যে তোমার আর আরণ্যকের বিয়েটা মিথ্যে, আমি মেনে নিলাম। যদি এটা মিথ্যেও হয় তাহলে বিয়ের পরের দিন তোমরা রওনা হওনি, তার একদিন পরে রওনা হয়েছিলে, সেই রাতটা তোমরা কোথায় ছিলে? এটা শুনে তনুশ্রী বলে, তাই নাকি গরিমা? গরিমা বলে যে হ্যাঁ। গরিমা বলে, কোনো ট্রেনও ধরনি, কোনো ফ্লাইটও ধরনি, তাহলে ওই একটা রাত তোমরা কোথায় ছিলে? রোশনাই চুপ করে থাকে। গরিমা চিৎকার করতে থাকে, প্রশ্ন করতে থাকে, উত্তর দাও, কোথায় ছিলে, কি করছিলে তোমরা, ওই রাতে তোমরা কোথায় ছিলে? তনুশ্রী বলে, ঠিক তো, এই কথা তো আমার মাথাতেই আসেনি। জাহ্নবী বলে যে গরিমার যার সাথে বিয়ে হবে তার ব্যাপারে এরকম ভাবাটা তো খুব স্বাভাবিক, ওর জায়গায় যে কোনো মেয়ে হলেই খুব কষ্ট পেত। কিন্তু একটা কথা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বাদশাকে এই মেয়েটা ফাঁসিয়েছে, পুরোপুরি ফাঁসিয়েছে। এইসব মেয়ের পাল্লায় কেউ পড়ে নাকি? গরিমা একের পর এক প্রশ্ন করে যায়। বলে, রোশনাই, আমি কিন্তু তোমাকে কিছু প্রশ্ন করেছি। তখন রোশনাই বলে, এই প্রশ্নটা আপনি আপনার উডবি হাজব্যান্ডকে কেন করছেন না, আমাকে কেন করছেন? এই প্রশ্নের উত্তর তো ওনার দেওয়ার কথা আপনাকে। তনুশ্রী বলে, বাদশাকে ও কি জিজ্ঞাসা করবে সেটা কি তুমি বলে দেবে? গরিমা তখন বলে ওঠে যে ঠাস করে তোমাকে একটা চড় মারবো রোশনাই। রোশনাই অবাক হয়ে যায়, গরিমার দিকে তাকায়। অনেক বাদরামো হয়েছে তোমার, আর কোনো বাদরামো আমি কিন্তু সহ্য করব না। রোশনাই আবারও এক কথা বলে, যেই প্রশ্নের উত্তর তোমার উডবি হাজব্যান্ডের দেওয়ার কথা সেই উত্তরটা আমি দেবই বা কেন? জাহ্নবী বলে, একদম সত্যি করে উত্তর দাও, বিয়ের পরের দিন তোমরা কোথায় ছিলে? তোমরা রাত কাটিয়েছো এক ঘরে একসাথে? রোশনাই বলে, এইসব তুমি কি বলছো জাহ্নবীদি? জাহ্নবী বলে, তাহলে উত্তরটা দাও। রোশনাই আবারও এক কথা বলে যে এই প্রশ্নের উত্তরটা তো স্যারজি ভালো করে দিতে পারবে, তোমরা ওনাকে কেন জিজ্ঞেস করছো না? উনি নিশ্চয়ই ওনার পরিবারের লোকদের মিথ্যে বলবে না। তনুশ্রী বলে, তুমি নিজেকে খুব শেয়ানা ভাবছো না রোশনাই? যেটা প্রশ্ন করা হচ্ছে সেটার উত্তর দাও। গরিমা আবারও প্রশ্ন করতে থাকে। রোশনাই তখন বলে, ট্রাভেল করছিলাম আমরা আমরা। গরিমা তখন বলে, একদম মিথ্যে কথা বলবে না, ওইসব রাস্তায় রাত্রিরে গাড়ি চলে? তখন রোশনাই বলে, আমি সত্যি কথাই বলছি, আমরা ট্রাভেলই করছিলাম আর স্যারজি গাড়ি চালাচ্ছিলেন। তখন রাতে সমস্ত ঘটনাটা সবাইকে খুলে বলে। রোশনাই বলে, আমরা খুব বিপদের মধ্যে ছিলাম সেই দিন, রাজেশ তো আমাদের পুরো পেছন করছিল, ধরেই ফেলতো প্রায় আমাদের। গরিমা বলে, তারপরে কোথায় ছিলে? বলে, তারপরে আমরা স্টেশন গেছিলাম। শ্রী বলে, তারপর? গরিমা বলে, স্টেশনে পৌঁছানোর পর কি করলে? রোশনাই সবটা বলে যে স্টেশনে রোশনাই চলে গেছিল, আরণ্যকও ট্রেনে উঠে পড়েছিল। বলে, স্যারজি স্যারজির রাস্তায়, আমি আমার রাস্তায়। তুমি বলে, তার মানে তুমি বলতে চাও যে তোমরা কোথাও যায় যাওনি আর কিচ্ছু হয়নি? রোশনাই বলে, না। শ্রী বলে, তাহলে তারপর ফিরে এলে কেন? রোশনাই বলে, আমি তো ফিরে আসতে চাইনি, আমি একটা হোমের খোঁজে এসপি অফিসে যাচ্ছিলাম, তখন ওখানে স্যারজি আসে। গরিমা বলে, বুঝতে পেরেছি, তারপর আরণ্যকই তোমাকে আবার ফিরিয়ে এনেছে, তাই তো? আরণ্যক তোমাকে এখানে কেন ফিরিয়ে আনলো সেই প্রশ্নটা না হয় আমি তাকেই করবো। তারপরে রোশনাইটা একটা হোটেলে গিয়েছিল খেতে, যেখানে সেই দিন নিউলি ম্যারিড কাপলদের welcome করা হচ্ছিল। রোশনাই মনে মনে ভাবে, সেই হোটেলে যাওয়ার কথাটা কি আমি বলবো নাকি সেটা স্যারজির বলা বেশি ভালো হবে, এটা মনে মনে ভাবতে থাকে রোশনাই। এই কথাটা বলে আমি স্যারজির বিপদ বাড়াতে চাই না, মনে মনে ভাবতে থাকে। জাহ্নবী বলে, এত কি ভাবছো চুপ করে তুমি? তখন তনুশ্রী বলে, অ্যাজ ইউজুয়াল বোধহয় কিছু গল্প বানাচ্ছে দেখো। রোশনাই বলে, না। তারপরে আমরা ট্রেনে উঠে যাই। প্রথম ট্রেনটা আমরা মিস করেছিলাম, কিন্তু তারপরটা আমরা ধরে ফেলি। রিমা বলে, তোমার একবারও মনে হয়নি যে আমরা এখানে থাকি? আমাদেরকে একবারও না জানিয়ে আমার উডবি হাজব্যান্ডের সঙ্গে তোমার আসাটা উচিত হয়নি এখানে? তোমার একবারও মনে হয়নি যে আমার পারমিশন নেওয়া উচিত ছিল তোমার? রোশনাই বলে, আমার মনে ছিল তখন সেটা। তখন তনুশ্রী বলে, তাহলে ফোন কেন করনি? তখন রোশনাই বলে, সেই সময় আমার মাথায় খুব দুর্যোগ ছিল, খুব চাপ ছিল, খুব টেনশনে ছিলাম আমি, আমি তো চলেই গেছিলাম, উনি তো আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। গরিমা মুখ চোখ এমন করে যেন রোশনাইকে তার সহ্যই হচ্ছে না। রোশনাই বলে, আমি না ফিরে এলে বা আমাকে না ফিরিয়ে আনলে এত কিছু তো আমার সাথে ঘটতোই না। রোশনাই বলে, আমি শুধু এইটুকুই জানি, এবার বাকিটা আপনাকে স্যারজি বলতে পারবেন। রোশনাইকে বলে জাহ্নবী, বিয়ে যখন হয়েছিল তখন শাখা সিঁদুর তো পড়েছিলে, তাহলে সেগুলো খুললে কখন? রোশনাই বলে, স্টেশনের ওয়াশরুমে। জাহ্নবী বলে, একটা কথা মনে রাখবে রোশনাই, আজকে তুমি যা যা বললে তার যদি এতটুকুটাও মিথ্যে হয় তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। জাহ্নবী তখন গরিমাকে বলে, তাহলে গরিমা তুমি ব্রেকফাস্টটা করে যেও। তখন গরিমা বলে, না আমি ব্রেকফাস্ট করবো না, আমি অ্যাকচুয়ালি বাড়ি ফিরবো। গরিমা বলে, আচ্ছা আরণ্যক কোথায়? ও তো এত সকাল সকাল বেরোয় না। তখন জাহ্নবী জাহ্নবী বলে, আজকে বেরিয়ে পড়েছে। তনুশ্রী বলে, ওর একটা মিটিং আছে বললো, আসবে কিন্তু দুপুরের পর আবার চলে যাবে, তুমি কি একটু ওয়েট করবে? তনুশ্রী বলে। গরিমা বলে, না আন্টি, আমি ওর সাথে ফোনে পরে কথা বলে নেবো। জাহ্নবী বলে, গরিমা তুমি তাহলে একদিন সময় করে এসো, তোমার বিয়ের কেনাকাটা তো এখনো বাকি আছে। গরিমা বলে, বিয়ের কেনাকাটা পরে হবে জাহ্নবীদি, আগে একে বিদায় করো। তনুশ্রী বলে, সে তো তোমার মায়ের হাতে গরিমা। গরিমা বলে, আমার মা দেখাশোনা শুরুও করে দিয়েছে, একটা ভালো ছেলের হাতে তো দিতে হবে, নাহলে তো দায়িত্ব আবার তোমাদেরই এসে পড়বে। রোশনাই দাঁড়িয়ে সবটা শোনে। গরিমা রোশনাইয়ের দিকে তাকিয়ে বলে, এমন একটা পাত্রের সাথে দিতে হবে যাতে আপদ সারা জীবনের মতো বিদেয় হয়। জাহ্নবী বলে, এই মেয়ে আপাতত এখান থেকে বিদেয় হও, যাও গিয়ে কাজ করো। রোশনাই তখন চলে যায়। তনুশ্রী বলে, দাঁড়াও, তোমার শরীর খারাপের বাহানাটা কিন্তু তোমার কাছেই রেখো, আমাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করো না। শরীর খারাপ কি ভালো এতে আমাদের এতটুকুটাও ইন্টারেস্ট নেই, তুমি একদম এগুলো ফালতু গল্প শোনাবে না। রোশনাই বলে, জানি আমি তখন তনুশ্রী বলে, কি বললে? রোশনাই বলে যে আপনি আমার শরীর নিয়ে এতটুকুটাও ইন্টারেস্টেড নন, আমার মন নিয়েও আপনার কোনো ইন্টারেস্ট নেই, আর সেটা হওয়াই খুব স্বাভাবিক। আমি কাজে যাচ্ছি। আবারও গরিমা ডাকে, বলে তুমি আমার অনেক ড্যামেজ করেছো, তাও আমি তোমার উপকার করার কথাই ভাবছি। এরপর তুমি যদি আরও কোনো ড্যামেজ করার চেষ্টা করো আমি কিন্তু এর শেষ দেখে ছাড়বো, গরিমা বলে। রোশনাই চলে যায়। এরপরে রোশনাই ঝাড় দিতে থাকে। সেই সময় আরণ্যক আসে বাড়িতে, রোশনাইয়ের দিকে তাকায়, রোশনাইয়ের কাছে যায়, বলে কি হলো রোশনাই, তুমি ঘর ঝাড় দিচ্ছ কেন? তোমার অন্য কোনো কাজ নেই? এসব করার তো লোক আছে। রোশনাই বলে তাতে আপনার কি? আরণ্যক বলে আমার কি মানে? কাল তোমার অ্যাড ফিল্ম ফিল্ম রিলিজ হবে, একটা ছোট পার্টিও রয়েছে, কাল তুমি ওখানে যাবে আর আজ তুমি ঘর ঝাড় দিচ্ছ। রোশনাই বলে আমি কি আপনাকে বলেছি যে আমি যাব? এরকম তো কোনো কথা হয়নি আমাদের মধ্যে। বলে আপনি কেন আপনার কথাগুলো আমার মুখে বসাচ্ছেন? আরণ্যক বলে তার মানে তুমি কি বলতে চাইছো, তুমি যাবে না? রোশনাই তোমাকে যেতেই হবে, তুমি একটা কন্ট্রাক্ট সাইন করেছো, রিলিজের উপলক্ষে ওরা একটা ছোট পার্টি রেখেছে, তোমাকে ডেকেছে ওনারা, তুমি যদি ওখানে যাও তাহলে আরো অনেক বড় বড় অপরচুনিটিস তুমি পেতে পারো। কোথায় আমি তোমার কেরিয়ার সাজানোর চেষ্টা করছি আর তুমি। রোশনাই বলে কে বলেছে আপনাকে আমার ক্যারিয়ারের জন্য চেষ্টা করতে? আরণ্যক চুপ করে থাকে। আর আজকের পর্ব এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে রোশনাইয়ের আগামী পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।